তো গাইজ আমরা যে ফোনটা পাইছি রোজা নামে একজন ফোন দিছে, এর এখানে পড়ে আসলাম, আমরা এখন দাঁড়িয়ে আছি ফোন দেওয়ার।
কত মানুষ তোরে চিনবো মাইছে মোবাইলের জন্য অনেক অসাধারণ, অসাধারণ। ও মাই গড, জাস্ট একটু দেখুন, মারাত্মক মারাত্মক ভিউটা মারাত্মক।
একটা ফোন রেখে গেছে, ফোন,
জি জি, রাখ রাখ এদিকে রাখ,
এই একটা ফোন রেখে গেছে
বাইরে সিকিউরিটি বাইরে বল।
রাস না, সাইডে রাস না, তুই এটা আনতার জন্য।
না।
গাইজ আমরা ফারিসা রিসোর্টে আসছি,
গ্যাস এখানে এসে বসলাম, এখানে একজন ফোন রেখে গেছে গা।
দেখি ফোনটা একটু দেখাই ভিউজারদেরকে।
এই যে ফোনটা, তো এই যে ফোন, কার জন্য ফোন রাইখা এই জায়গায় ফোন রেখে গেছে।
এই যে ফোনটা মানে কার জন্য রাইখা গেছে এখানে, সমস্যা নাই, যার ফোন এটা নিজ দায়িত্ব ওনাদেরকে দিয়ে দিব, কারণ ফোন যেহেতু ওনার সিম আছে, ওনার আত্মীয় স্বজনের মোবাইল সব কিছু আছে, দিয়ে দিব,
লক্ষ্য করলে আপনি না না, এটা ফোন তো রেখে গেছে। আচ্ছা ফোন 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 লোক,
সমস্যা নাই। এ ফোন
আপনারা এখানে কিছু ফালাই গেছেন? একটা ফোন কে জানি রাইখা গেছে এখানে দেওয়ার জন্য। তো গাইজ আমরা যে ফোনটা পাইছি রোজা নামে একজন ফোন দিছে,
কত মানুষ তোরে চিনবো মাইছে, যাই লোক
ফোন ধরতে ধরতে কাটতে গেছে গা, কসিন কেমনটা লাগে।
আবার ফোন
তো গ্যাস বোঝা গেল যার ফোনটা হারানো গিয়েছে সে একজন মেয়ে বা রোজা। তো আমরা ফোনটা এখানে পাইছি, তো ফোনটা দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েও আছি, কিন্তু এখানে একজন লোক আসছে। তো আসার পরে ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে আপনারা কোনো কিছু ফালাই গেছেন কিনা, তো ওনারা বলতেছে যে না, আমরা কিছু ফালাই নাই।
তোর এটা কাজ করি
তারা বললাম যে এখানে একটা ফোন ছিল, তো এখন যে একটা ফোন আসছে, কল দিতে দিতে আবার কেটে গেছে গা।
এই তো বললাম ওটা মানুষ নয় না, এলে না লই নাই, তুই কি পাগল? কোনো যাইতেছে মানুষটা
তো এটা নিয়ে পুরাই একটা ভিত্তিকে আছি। ছিলেন এই যে এই এখানে পড়ে আসলাম, আমরা এখন দাঁড়িয়ে আছি ফোন দেওয়ার জন্য।
আমরা দাঁড়িয়ে রয়েছি আপনার এই মোবাইলের জন্য অনেক,
না না, এই এখন ফোন দিছে বুঝছেন, এই যে এখানে একটা ফোন আসছে, ফোন একটা আসছে, এই যে আমরা আইসা ফোন ধরতে ধরতে ইয়ে হয়ে গেছে গা।
আমরা অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে রয়েছি যে যাই লোকটা হয়তো ফোন দিব নাহলে আসবে। আমি কইলাম না যার মোবাইল হেঁটে তোরে পাগল হয়ে যাবো।
তো গাইজ আমরা ওই যে এই আঙ্কেলকে ওনার ফোনটা বুঝিয়ে দিয়েছি, তো উনি আইসা ওনার ফোনটা নিয়ে গেছে। তো এই হলো অবস্থা, এখানে ফোনটা পড়েছিল। তো তারপর উনি দেখলাম এখানে দৌড়ে আসতেছে, পরে বললাম যে ফোনটা কি আপনার কিনা, পরে উনি নিয়ে গেল।